হ্যালো গাইস, তোমরা সকলে কেমন আছো? আমি খুব ভালো আছি। তোমরা তো সকলেই জানো যে আমরা করিমপুর এসেছিলাম কাকার বাড়িতে, আর আজ আমরা চলে যাচ্ছি, ঠিক আছে? এই দেখো, ঠাম্মা কাকিমাকে বেনুনি করে দিচ্ছে। আমরা এখন সবাই, হ্যাঁ, খুব আনন্দ করছিলাম, কারণ এক্ষুনি আমরা চলে যাব। এখানে ঠাম্মা, বিক্রম কাকা, গৌরব কাকা, রাহুল কাকা, দাদু সবাই বসে আছে। হ্যাঁ, ঠিক আছে। তারপরে দেখো সবাই এখন আদিপ ভাই আর বুনু খেলা করছে। আদিপ ভাই ট্রলি ব্যাগ নিয়ে খেলা করছে, কাকিমা এখন সাজুগুজু করছে। আর এই দেখো এখানে এখন সব রেডি হচ্ছে বাড়ি যাবে বলে। এই যে এটা আমার ঠাম্মা আর এটা দাদু। এখন সব রেডি হচ্ছে, বাবা এখন বাসকে ফোন করলো, আর আমরা এখন চলে যাচ্ছি। হ্যাঁ, একটা টিম আগে গেল, একটা টিম পরে গেল। ঠাম্মা আর ভাই বসে পড়েছে। হ্যাঁ, সবাই মিলে এখন যাচ্ছে। আর আমি, মা আর বাবাই খালি পরে গেলাম, খালি আমি, বাবা আর মা। ভাই তো চলে যাচ্ছে। হ্যাঁ, এই দেখো সব চলে যাচ্ছে বাসে। বাসে এখন সবাই চলে যাচ্ছে। আর এখন সব টাটাটাটি হচ্ছে আর চলে গেল, সব চলে গেল, চলে গেল, চলে গেল। আমি, মা আর বাবাই পড়ে রইলাম। ঠাম্মা এখন আমাকে আদর করছে। হ্যাঁ, বলছে রাসে আমাদের বাড়ি আসবে, ঠিক আছে? বলছে রাসে আমাদের বাড়ি আসবে, দাদু আর ঠাম্মি মিলে রাসে আমাদের বাড়ি আসবে। আবার টোটো চলে এসছে, ঠাম্মা, দাদু আর রাহুল কাকা মিলে বিক্রম কাকা আমাদেরকে টাটা করে দিচ্ছে। আর আমরা এখন চলে গেলাম, টাটা বলে দিয়ে চলে গেলাম। আমাদের ওই দিক থেকেও টাটা দিচ্ছিল, আবার টোটোর দিক থেকেও টাটা দিচ্ছিল। আর আমরা এখন বাসে পৌঁছে গেছি, আর আমরা এখন সকালে বাসে উঠেও পড়েছি। হ্যাঁ, আর বুনু এখন কান্নাকাটি করছে যে বাসের ধারে, মানে বাসের যে জানলার সিট সেখানে বসবে। অনেকেই বাসের ধারে জানলার সিট মানে ভালোভাবে জানলার সিটেই বসে, কিন্তু জানলার সিট অতটা ভালো না, ঠিক আছে? যাদের একটু সমস্যা হয় বাসে তাদেরই জানলার সিট দরকার হয়। বুনুকে এখন অনেক বুঝিয়ে সুঝিয়ে মানে একটু রাখা গেল। তারপর বললো মা তো বড় আমার থেকেও। ভাই এখন মুখ জড়ো করে বসে আছে, আর বিশাল জোর রোদ লাগছে, ঠিক আছে? আর আমি এখন বসে বসে লজেন খাচ্ছি। বাস এখন চলবে। বুনুর খুবই মন খারাপ, খুবই খুবই। আমরা দেখো এখন বাসে উঠে পড়েছি। দেখো বুনু কি করছে? একবার এদিক যাচ্ছে, একবার ওদিক, একবার এদিক আর একবার ওদিক। আদিব ভাই এখন চুপ করে বসে আছে। একদম মানে শান্তশিষ্ট ভদ্র বাবা ওখানে বসে আছিল। দেখো, একবার মাথা এদিক ঘোরাচ্ছে, একবার এদিক ঘোরাচ্ছে। এখন ও পাঁপড় ভাজা খাচ্ছে।